বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আজকে আমার ছাদ বাগানে নেই, আমি চলে এসেছি বাইরে কোথাও একটা। চলো বন্ধুরা আমি জেনে নেই আমার এই যে এখানে ভাইটি আছে, সে আসলে তার ইনকাম কিরকম হয় এটা বিক্রি করতে গেলে। চলো বন্ধুরা একটু জেনে নেই।
তারপরে এই যে হাঁসটা আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তুমি যে এই কাজটি করো ভাইয়া, তোমার কেমন ইনকাম হয়?
এই সারাদিনে 500-600 টাকা হয়।
তোমার ফ্যামিলিতে কজন আছে?
তিনজন।
তিনজন।
জি।
কি তুমি বিবাহিত নাকি মা বাবা নিয়ে থাকছো?
জি, মা বাবা নিয়েই থাকি।
তোমার দেশে বাড়ি কোথায় বলা যাবে?
নারায়ণগঞ্জ সোনারগাঁও থানা।
আচ্ছা, তুমি যে এটা করো, তোমার স্বাধীন ব্যবসা, আমি এটাই মনে করছি, তোমার কেমন লাগে?
ভালো লাগে এটা ঘুরে ঘুরে বেচতে, তাও পরের চাকরির চেয়ে এটা অনেক ভালো।
তাই? আমার ছাদ বাগান ছেড়ে যখন আমি বাইরে আসি বন্ধুরা, এই ধরনের কিছু অসাধারণ মনের মানুষদের আমি তোমাদের দেখাতে চাই, যদি তোমরা চাও।